আসসালামু আলাইকুম দর্শক, আজকে সালমান শাহ হত্যাকাণ্ডের আরো একটি ভাইটাল ইনফরমেশন আপনাদের সঙ্গে আলোচনা করব। অনেকেই হয়তো এই ইনফরমেশনটা আংশিক শুনেছেন, আজকে বিস্তারিত আলাপ করব। সালমান শাহ মারা যাবার আগে সালমান শাহর মাকে সাবধান করবার জন্য একজন লোক এসেছিল। এটি নীলা চৌধুরী তার বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন, কিন্তু সেই লোকটি কে সেটি হয়তো তিনি বলেননি বা বলতে পারেননি। আজকে সেই লোকটির পরিচয় সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিব। সেই লোকটি সালমান শাহ মারা যাবার দিন কোথায় ছিলেন, এখন সেই লোকটির কি পরিস্থিতিতে আছেন, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে একটু আলাপ করব। তার আগে একটা কথা বলে নেই আপনাদেরকে যে সালমান শাহর কাছের যে মানুষগুলো ছিল, প্রত্যেকটা মানুষ কিন্তু একেবারে কাছের বলতে বোঝাচ্ছি যে যারা সালমান শাহর সঙ্গে থাকতো, ভাত খাইতো, ঘুমাইতো, সপ্তাহে সাত দিনই সালমান শাহর আশেপাশেই থাকতো। যদি আশেপাশে নাও থাকতো, টাচে থাকতো। এরকম কাছের মানুষের কথা বলছি, যেমন ফারুক, যেমন ডন, যেমন সামিরা শাবনূর, যেমন সালমান শাহর কাছের কিছু পরিচালক, যেমন এই ব্যক্তিটি, যেই ব্যক্তিটি সালমান শাহর মায়ের কাছে গিয়ে সালমান শাহকে মেরে ফেলা হবে বলে সাবধান করতে গিয়েছিল। এই ব্যক্তিটির নাম নজরুল। সে সালমান শাহর বিচার হবে সিনেমার ওই যে বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, সম্ভবত এই গানটার সে কোরিওগ্রাফার, ডান্স ডিরেক্টর। এই নজরুল সালমান শাহের খুব ক্লোজ ছিল, বন্ধু সমতুল্য। আসলে সালমান শাহর সঙ্গে যারাই মিশত, সে ছোট হোক বয়সে, বড় হোক, অনেকটা বন্ধু হয়ে যেত। মানে সালমান শাহ সবার সঙ্গে যেভাবে মিশত তাতে আচরণটা বন্ধুসুলভই হয়ে যেত। তো নজরুলের বিষয়টা এতই ক্লোজ ছিল যে নজরুলের অবাধ যাতায়াত ছিল সালমান শাহর বাসায়। সালমান শাহর বাসায় রেগুলার হয়তো থাকতো এবং সালমান শাহর মা তাকে চিনতো। অনেকবার সালমান শাহর মা তাকে দেখেছে, সালমান শাহর আহ সঙ্গে দেখেছে, সালমান শাহর বাড়িতে দেখেছে। সেই জায়গা থেকে নজরুল একদিন হুট করে এসে সালমান শাহর মাকে বলতে চাইলেন যে সালমান শাহকে মেরে ফেলা হবে, আপনারা তাকে বাঁচাইতে পারবেন না।
তো নজরুলের তখন এই কথাটা নজরুল যে অবস্থায় বলছিল, একটু সে অপ্রকৃতস্থ ছিল। অপ্রকৃতস্থ মানে কথা এবং তার শারীরিক মুভমেন্ট এক ছিল না। এতে করে সালমান শাহর মা মনে করেছিলেন যে সে বোধহয় অ্যাডিক্টেড হয়ে গেছে বা পাগলামি করছে, এবং তাকে মোটামুটি জোর করে বাড়ি থেকে বের করেই দেওয়া হয়েছিল সালমান শাহর মায়ের ওখান থেকে। এবং যেতে যেতে নজরুল সালমান শাহর মাকে একটা কথা বলে যা গিয়েছিল, যেটা সালমান শাহর মা জানিয়েছে যে আমি পারলাম না, আমি বাঁচাইতে পারলাম না, আপনারাও পারবেন না, সালমান শাহকে মেরে ফেলবে। এখন সালমান শাহর উপরে কিন্তু এর আগেও কয়েকবার হামলা হয়েছে। চিটাগাংয়েই হয়েছে তিনবার, দুইবার, ঢাকায় হয়েছে তিনবার। সালমান শাহ প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে সরকারের কাছে নিরাপত্তা চেয়েছে এবং সে দুজন দেহরক্ষী রেখেছিল, একটা লাইসেন্স করা পিস্তল ছিল তার কাছে শোনা যায়, এবং সেই পিস্তলটা সে সবসময় তার এই হাতের আর্মসের নিচে রাখতো, সে কখনো শো অফ করতো না পিস্তলটা। আমি একশো আমি দেখছি যে আমাদের আনিসুর রহমান মিলন সাহেব যখন লাইসেন্স করা পিস্তল নিলেন, সিনেমায় যখন হিরো হলেন, অনেক হিরোরই লাইসেন্স করা পিস্তল আছে। কেন আছে তার একটা ছোট্ট ব্যাখ্যা দিয়ে দিই। আমাদের সিনেমাতে কিন্তু আন্ডারওয়ার্ল্ডের একটা হালকা আধিপত্য আছে। বম্বে বলিউডে যেরকম আছে অতটা না, হালকা আছে। বিশেষ করে যখন সন্ত্রাস ছিল, যখন মাস্তান রংবাজ ছিল, যেমন ওই যে শীর্ষ সন্ত্রাসী ধরার একটা তালিকা করলো খালেদা জিয়া, তার আগ পর্যন্ত কালা জাহাঙ্গীরের টাইম, সুইডেন আসলাম, তারপরে আরো এরা যারা যারা ছিল আর কি, সবার নাম তো আর মনে নাই। এবং রিসেন্টলি কালা জাহাঙ্গীরের গল্প থেকে ইন্সপায়ার্ড হয়ে শাকিব খানকে নিয়েও কিন্তু একটা সিনেমা হচ্ছে সেই সময়কার আন্ডারওয়ার্ল্ডের গল্প নিয়ে। তো ওই সময় আজিজ মোহাম্মদ ভাই সহ যাদের হাতে টাকা ছিল এবং যারা ড্রাগ রিলেটেড বিজনেস করতো, তাদের সঙ্গে সিনেমার নায়কদের একটা একটা সখ্যতা ছিল আর নাহলে শত্রুতা ছিল। সখ্যতা বলতে তারা সিনেমার নায়কদের চাপ দিত কিছু কাজ করবার জন্য, তাদের নিজেদের কাজ করায় নিত, অথবা কিছু নায়িকাদেরকে তারা টোপ ফেলতো, সিনেমা ইনভেস্ট করে নায়িকাদের ক্লোজ হইতো, এই সমস্ত এই সমস্ত কাজ হইতো সিনেমায়। তো যাই হোক, সালমান শাহ যখন দেখলো যে তার নিরাপত্তাহীনতায় সে ভুগছে, তাকে অ্যাটাক করছে, তখন সে একটা পিস্তল ক্যারি করত এবং সেটির নাকি লাইসেন্সও করা ছিল। যদিও সালমান শাহর মামা আমাকে বললেন যে তার কোনো লাইসেন্স করা পিস্তলের ব্যাপারে তারা জানেন না। একটা পিস্তল পাওয়া গেছে যেটি ওরকম লাইসেন্স করা পিস্তল টাইপের কিছু না, ওটা একটা খেয়াল মানে স্বাভাবিক সাধারণ পিস্তল যেটাতে এয়ার গানের বুলেট রাখা যায়, মানে ওগুলো দিয়ে গুলি করলে মানুষ মরবে না, হয়তো আহত হবে, মানুষ মারা যাবে না। এই ধরনের একটা পিস্তল সালমান শাহর মামা পেয়েছেন এবং সেটির ছবি তাদের কাছে আছে। পিস্তলটা আছে কিনা সে বিষয়ে জানা যায়নি। তো যে কথা বলছিলাম যে নজরুল যখন সালমান শাহর মাকে সতর্ক করলো, করতে আসলো, তখন সালমান শাহর মা উল্টো বুঝে বরঞ্চ নজরুলকে ওই দিন বের করে দেওয়া হয়েছিল অনেকটা, মানে তাড়িয়ে দেওয়া হয়েছিল। এরপরে যখন এই নজরুলের সঙ্গেই কিন্তু আবার একবার ওই ওই দিনের পরে পরে লাস্ট যেদিন নজরুলের সঙ্গে দেখা হলো সালমান শাহর মায়ের, সেটি ছিল ছয়ই সেপ্টেম্বর। তারা যখন সালমান শাহর বাড়িতে গেলেন তখন নজরুল ছিল খালি গায়ে, একটা জিন্স প্যান্ট পরা, এবং নজরুলের কোলে ছিল ওমর, সেই বুলেট, সেই বাচ্চাটির কথা সব জায়গায় বিভিন্ন জায়গায় আলোচনা আলোচিত হচ্ছে যে বাচ্চাটিকে পাওয়া গেলে সেই বাচ্চাটির কাছ থেকেও হয়তো অনেক কথা শোনা যেত। ওমর তখন বয়স কত, আট নয় দশ বছর। সালমান শাহ তাকে ছেলের মতো আদর করত। ওমর সালমান শাহর বাড়িতেই থাকতো। তো ওমরকে নিয়ে নজরুল বেরিয়ে যাচ্ছে, ওই হুড়োহুড়ির মধ্যে নীলা চৌধুরী আর নজরুলকে কিছু বলে নাই। পরে তার মনে হয়েছে যে নজরুলকে তিনি সেখানে দেখেছেন। এই নজরুলকে পরে আর কোথাও খুঁজে পাওয়া যায় নাই। মাঝে মধ্যে এই নজরুল এফডিসির সামনে পাগলের মতো ঘুরে বেড়াতো, এর ওর কাছ থেকে দশ টাকা বিশ টাকা চেয়ে চলাফেরা করত। কিন্তু এত মেধাবী একজন নৃত্য পরিচালক, পরে কিন্তু তাকে আর ডান্স ডিরেকশনে দেখতে পাওয়া যায় নাই। অর্থাৎ নজরুল যদি জেনে থাকে, নজরুল যদি পুরো ঘটনা জানতো, তার মানে নজরুল অনেক কাছের লোক হিসেবে সেটি সে মেনে নিতে পারে নাই। এবং সালমান শাহকে মেরে ফেলা হবে এটি সে জানতো, কিন্তু এটি সে কেন তাহলে এইটা নিয়ে সে পুলিশের কাছে গেল না? এটি তো সে সালমান শাহর মাকে, মা যখন বিশ্বাস করলো না তখন সে এই বিষয়টা নিয়ে তো পুলিশের কাছে যাইতে পারত। একটা বিষয় আহ, বুঝ-, বুঝতে পারবেন, ওই সময় মাফিয়াদের হাত এত বড়, এত বিস্তর যে পুলিশের কাছে গেলে নজরুল হয়তো তার বিপদটাকে ডেকে আনবে, নজরুল নিজেই হয়তো প্রাণে বাঁচা মারা যাবে, যার কারণে নজরুল হয়তো নিজের প্রাণ ভয়ে পুলিশের কাছে যায় নাই। কিন্তু সালমান শাহ যখন মারা গেল তখন আর নজরুল নিজেকে ক্ষমা করতে পারে নাই। তখন নজরুল পাগল হয়ে গেল এবং কিছুদিন তাকে এফডিসির গেটের সামনে দেখা গেলেও এরপরে আর নজরুলকে কোথাও খুঁজে পাওয়া যায় নাই। আমার কাছে নজরুলের কোনো ছবি নাই, তবে চলচ্চিত্র পাড়ায় খোঁজ নিলে হয়তো নজরুল সম্পর্কে আরো কিছু তথ্য পাওয়া যেতে পারে। নজরুলের পরিবার কোথায় আছে, নজরুলের বর্তমান পরিস্থিতি কি, সে কি পাগল হয়ে গেছে নাকি সে স্বাভাবিক অবস্থায় আছে, নাকি সে মারা গেছে, নাকি সে বেঁচে আছে, এই সমস্ত অনেক তথ্যের উত্তর মিলবে যদি নৃত্য পরিচালকদের, ডান্স ডিরেক্টরদের কোনো সমিতি থাকে, আর সেই সমিতির যদি নজরুল মেম্বার হয়ে থাকে তাহলে সেই সমিতি থেকে হয়তো দু একটা ইনফরমেশন পাওয়া যেতে পারে। আমার সঙ্গে দুই একজন ডান্স ডিরেক্টরের পরিচয় আছে চলচ্চিত্রের, তাদের কাছে আমি ফোন করে জানার চেষ্টা করব যে এই নজরুলের কোনো ট্রেস আছে কিনা। যদি পাই তাহলে নজরুলের সাথে সঙ্গে আপনাদের একটা সাক্ষাৎ করিয়ে দেওয়ার চেষ্টা করব, আর যদি না পাই তাহলে তো কিছু করবার নেই। তো আফসোসের বিষয় হচ্ছে এটাই যে নীলা চৌধুরীকে নজরুল আগে থেকেই জানিয়ে দিয়েছিলেন যে সালমান শাহকে মেরে ফেলা হবে। যদি তাই হয় তাহলে নীলা চৌধুরী কত না আফসোস করছেন, কত না কষ্ট পাচ্ছেন যে তাকে, তার ছেলেকে মেরে ফেলবে এটা তাকে এসে জানাই গেল একজন, আর তার ছেলেকে সে নিজের কাছে রাখতে পারল না। সে যদি তার ছেলেকে নিজের কাছে রেখে দিত তাহলে ঘটনাটা কি অন্যরকম হইতো? আল্লাহ নোজ, অনলি আল্লাহ নোজ। কারণ জন্ম মৃত্যু এটি আল্লাহর হাতে, এটি ফিক্সড। একজন মানুষ জন্ম নিলে মারা যাবে, কবে মারা যাবে, কিভাবে মারা যাবে, সব ফিক্সড। কেউ এটার পরিবর্তন করতে পারবে না যদি না আল্লাহ না চায়। তো সেই ক্ষেত্রে সালমান শাহর মৃত্যুটা হয়তো এভাবেই হওয়ার কথা ছিল, কিন্তু যেভাবেই মৃত্যু হোক, মৃত্যুর কারণটা জানার অধিকার তার মায়ের আছে, তার ভাইয়ের আছে, তার পরিবারের আছে, তার ভক্তদের আছে।
সবাই এক বাক্যে পিবিআই, ডিবি বা পুলিশি তদন্তের সমস্ত রিপোর্ট মেনে নিয়েছিল, কিন্তু সালমান শাহর পিতা সেটি, সালমান শাহর মা সেটি, সালমান শাহর পরিবার সেটি মেনে নিতে পারে নাই। তাদের কাছে অনেকগুলো কোশ্চেন অ্যারাইজ করছে, যে কোশ্চেনগুলোর উত্তর খুঁজলে এটি কখনোই আত্মহত্যার হিসেবে গ্রহণ করা যায় না। সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে তারা সেই শুরু থেকেই সেটিকে হত্যা মামলা, অপমৃত্যু থেকে হত্যা মামলায় রুজু করতে চেয়েছিল, যেটি বিভিন্ন চাপে বিভিন্ন কারণে সেটি হয় নাই। এই বিশ তারিখে কোর্ট যখন সেই অপমৃত্যুকে, আত্মহত্যার মামলাকে হত্যা মামলায় রূপ দিল, রায় দিল, তখনই কিন্তু অনেকগুলো দৃশ্যপট পরিবর্তন হয়ে গেল এবং আরো প্রশ্নের সম্মুখীন, আরো প্রশ্নের জন্ম দিল, নতুন প্রশ্নের জন্ম দিল। তাহলে সে প্রশ্নগুলো কি? সামিরা কেন তার বাসায় নাই? তার বাসায় তার ব্যবহৃত গাড়িগুলো কেন নাই? হুট করে সামিরা কেন বাসায় তালা মেরে চলে গেল? সামিরার ফোন কেন বন্ধ? সামিরার ড্রাইভারের ফোন কেন বন্ধ? বা ডন তিন দিনের মধ্যে পুলিশের কাছে যাবে বলে এখনো কেন গেল না? তা পুলিশই বা কেন এদের কাউকে অ্যারেস্ট করছে না? তদন্ত কোন দিকে আগাচ্ছে? অনেক কিছু, অনেক প্রশ্ন জেগে ওঠে। অনেক প্রশ্নের উত্তরের জন্য আবার সালমান শাহর ভক্তরা আবার উৎকণ্ঠায় বসে থাকে। তো যাই হোক, নজরুলের অবস্থান যদি জানা যায়, নজরুল যদি সুস্থ স্বাভাবিক থাকে, তাহলে নজরুলের কাছ থেকে হয়তো অনেক ইনফরমেশন পাওয়া যাবে।